অঙ্কে আমাদের সমাধান করতে বলা হয়েছে। আমরা প্রথমে এক্স যুক্ত রাশিগুলোকে সমানের বাঁদিকে নিয়ে চলে আসি। 9x plus 5 by 14 plus 8x minus 7 by 7, আর এটা এক্স যুক্ত রাশি, এটাকে এদিকে নিয়ে এলে এটা প্লাস আছে, তাহলে এদিকে আসলে মাইনাস হবে সমাধানের নিয়ম অনুযায়ী। তাহলে 28, 18x plus 11, ওকে। তাহলে ডান পক্ষে রইল 5-এর 4, ঠিক আছে। যেহেতু এটা এক্স বর্জিত রাশি তাই আমরা ওকে ডান পক্ষেই রেখে দিলাম। এবারে এই তিনটে ভগ্নাংশকে আমরা সরল করব। তাহলে নিচের অর্থাৎ হরগুলোকে লসাগু করব। 14, 7 আর 28-এর লসাগু 28। এবারে নিয়ম অনুযায়ী লসাগুটাকে হর দিয়ে ভাগ করব, ভাগ করে যা পাবো সেইটা দিয়ে ওপরটাকে গুণ করব, এটাই নিয়ম। তাহলে 28কে 14 দিয়ে ভাগ করলে হয় 2, 2কে দিয়ে এই ওপরে গুণ, 9 দুয়ে 18x, 5 দুয়ে 10, প্লাস 28কে 7 দিয়ে ভাগ করলে হয় 4, 4 দিয়ে 8কে গুণ করলে 4 আটে 32x, 4 দিয়ে 7কে গুণ করলে 4 7 28, মাইনাস 28কে 28 দিয়ে ভাগ করলে 1, তাহলে 1 দিয়ে এদেরকে গুণ করলে মাইনাস 18x minus 11 সমান 5-এর 4, ওকে। বা 18x আর 18x plus minus আমরা কেটে দিলাম, তাহলে পড়ে রইল 32x। এবারে 28 আর 11 যোগ করলে হয় 29 আর 10-এ 39, সেই 39 থেকে 10 বাদ দিলে হয় মাইনাস 29, ওকে। তাহলে আমরা যোগ বিয়োগ করে নিলাম জাস্ট, নিচে 28 সমান 5-এর 4। এবারে আমরা এই হরে 4 আর এদিকে হরে 28 কাটাকাটি করতে পারি, কাটলে হয় 4 একে 4, 4 7 28, ওকে। তাহলে এবার আমরা কোনাকুনি গুণ করে বসিয়ে দেবো। এর কোণে 1 আছে, 1 দিকে গুণ করলে হয় 32x minus 29 আর 7 5 গুণ করলে হয় 35, বা 32x সমান 35 প্লাস 29, বা 32x সমান 9 5 14, 3 2 5 1 6, অতএব x সমান 64 বাই 32 সমান 2। এই ক্ষেত্রে আমরা বা দিয়ে প্রথমে 16 আর 7-এর লসাগু করব, 7 16 112। ওকে, এবারে 112কে 16 দিয়ে ভাগ করব, করে যা হবে সেটা দিয়ে ওপরের সঙ্গে গুণ। তাহলে 16 112 ভাগ করলে 7, 7 দিয়ে 3কে গুণ করলে 3 7-তে 21 ওয়াই প্লাস 7 একে 7, 7 দিয়ে 112কে ভাগ করলে 16, সেই 16 দিয়ে ওপরকে গুণ করলে 16 দুগুণে 32 ওয়াই মাইনাস 3 16 48। ওকে, ডান পক্ষ একইভাবে আমরা 8 আর 14-র মধ্যে লসাগু করলে 8 14 112, এবারে 112কে 8 দিয়ে ভাগ করলে 14, সেই 14 দিয়ে ওপরকে গুণ করলে 14 ওয়াই প্লাস 3 14 42 প্লাস 14 দিয়ে 112কে ভাগ করলে 8, 8 দিয়ে 3কে গুণ করলে 3 আষ্টে 24 ওয়াই মাইনাস 8 একে 8। ওকে, এবারে দেখো যেহেতু দুটো হর আমরা কাটাকাটি করতে পারি তাই কেটে দেব, তাতে আমাদের অঙ্কের ক্যালকুলেশন ছোট হয়ে যাবে। এবার এর নিচে 1 হয়ে গেছে, এর নিচেও 1 হয়ে গেছে, তাহলে আমরা 21 ওয়াই আর 32 ওয়াই যোগ করে কত পাই? 2 1 3 আর 3 2 5, 53 ওয়াই। আর 48 থেকে 7 বাদ দিলে কত পাই? মাইনাস 41। ওকে, এদিকে 14 ওয়াই আর 24 ওয়াই যোগ করলে হয় 4 4 8, 1 2 3, 38 ওয়াই। আর 42 থেকে 8 বাদ দিলে হয় 34, তাই তো? এবারে দেখো আমরা একদম সহজ সরল সমাধানে চলে আসছি। 53 ওয়াই মাইনাস 38 ওয়াই, বাম পক্ষে নিয়ে চলে এলাম ওয়াইকে, আর ডান পক্ষে ওয়াই ছাড়া সংখ্যা 34 আর 41 ওদিকে গেলে হয় প্লাস 41। ওকে, এদের মধ্যে বিয়োগ করলে হয় 8 থেকে কত 13, 5, হাতে 1, 15 ওয়াই সমান 34 আর 41 যোগ করলে হয় 4 1 5, 4 3 7। অতএব ওয়াই সমান 75 বাই 15 সমান 5। তাহলে নির্ণেয় সমাধান 5। আমরা অঙ্কটাকে 16 আর 8কে এক পক্ষে এনে আর 7 আর 14কে অপর পক্ষে নিয়ে গিয়েও যদি ক্যালকুলেশন করতাম তাতেও অঙ্কটা উত্তর 5ই হতো। ওকে।